আপনাদের বোধহয় অনেকেরই জানা নেই যে কাঁচা আম দিয়ে এত সুন্দর টক ঝাল মিষ্টি নাড়ু বানানো যায়। আর এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি নাড়ুটা যদি আপনারা একবার বানিয়ে খেয়ে দেখেন, বিশ্বাস করুন অন্য কোনো আমের আচার খাওয়া একেবারেই ভুলে যাবেন। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, অসীমাস কিচেনে আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। কাঁচা আমের নাড়ু বানানোর জন্য আমি এখানে দুটো বড় সাইজের আম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আমের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন, তবে আমি বলবো আমের পরিমাণটা একটু বাড়িয়েই নেবেন, তাহলে কিন্তু পরে আর আফসোস থাকবে না যে আর একটু বেশি করে কেন বানালাম না। প্রথমেই কাঁচা আমগুলো থেকে খোলাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার নিতে হবে। গ্রেটারে যে দিকটা বড় অংশ থাকবে সেই দিক দিয়ে আমগুলোকে ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। ঠিক এইভাবেই আমটাকে এক পাশে কিন্তু চালাতে হবে। যদি আগু পেছু করে চালানো হয় তাহলে আমটা কিন্তু অনেকটা মিহিভাবে বের হয়ে আসবে। তবে এখানে কাটাটা কিন্তু একেবারেই লম্বা লম্বা হবে আর একটু মোটা ধরনেরই হবে। ঠিক এই রকম করে আমগুলোকে আমি ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। দেখুন আমগুলো কত সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে। আবারও যে একটা আম আছে সেটাও কিন্তু আমি কেটে নিচ্ছি একইভাবে। এবার গ্রেট করে নেওয়া আমগুলো একটা বড় বোলের মধ্যে নিয়ে নিতে হবে। নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণে লবণ। ভর্তি ভর্তি করে লবণটা এখানে দিয়েছি। এবার হাতে করে ভালো করে একটু চটকে চটকে মেখে নিতে হবে। তবে খুব বেশি আবার চটকানো যাবে না, একটু আলতো হাতেই মেখে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে স্পুনের ব্যবহারও করতে পারেন, তবে হাতে করে মাখলে কাজটা একটু সুবিধের হবে আর খুব তাড়াতাড়ি আমটা নরমও হয়ে আসবে, আম থেকে বেশ ভালোভাবে জল ছেড়ে আসবে। কিছুক্ষণ আমটাকে এইভাবে রেখে দিয়েছিলাম। এবার দেখুন আম থেকে কতটা জল বের হয়ে এসছে। অবশ্যই কিন্তু এইভাবে আচারটা বানালে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। আমটা থেকে কিন্তু এই নুন জলটা চেপে চেপে বের করে দিতে হবে। যেহেতু আমটা কিন্তু ভীষণ টক, আর এতটা টক থাকলে আমের এই নাড়ুটা খেতে একেবারেও ভালো লাগবে না। আমগুলোকে নুন জল থেকে চেপে চেপে বের করে তুলে নেওয়ার পর আবারও 2-3 বার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে আমের মধ্যে যে নুন ভাবটা থাকবে সেটা যেন ভালোভাবে বের হয়ে যায়। ঠিক এইভাবে আবারও আমি দুইবার করে নিচ্ছি। তারপরে সমস্ত আমগুলোকে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি। এবার চেপে চেপে আমের জলটাকে একটু এইভাবে বের করে দিতে হবে, যেন কোনো রকম আমের মধ্যে জল না থাকে। যতটা জল কম থাকা হয় ততই কিন্তু নাড়ুটা খেতে বেশ ভালো লাগবে। দেখুন আমের থেকে আমি ভালোভাবে জলটা আবারও চেপে বের করে দিয়েছি, আর দেখুন কতটা জল বের হয়ে এসছে। এবার আমগুলোকে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে আমি 200 গ্রাম চিনি। অবশ্যই চিনির পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন, তবে আমার মনে হয় এই দুটো আমের জন্য 200 গ্রাম চিনি যথেষ্ট। চিনিটাকে দিয়েও ভালো করে আবারও মাখিয়ে নিচ্ছি।
দেখুন আমের মধ্যে চিনিটাকে কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ঢেকে রেখে দেবো আমি 10 মিনিট। ততক্ষণে চলুন একটা মশলা তৈরি করে নিই। একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি আমি 1 চামচ ধনে, হাফ চামচ জিরে, হাফ চামচ দিয়েছি মৌরি, হাফ চামচ দিয়েছি সাদা সর্ষে, দুটো নিয়েছি শুকনো লঙ্কা। এবার এই গোটা মশলাগুলোকে মিডিয়াম আঁচে একটু টেলে নেব। যখন দেখবেন এ থেকে একটা সুন্দর গন্ধ বের হয়ে এসেছে তখন কিন্তু গ্যাসের আঁচটা অফ করে দিতে হবে। আর এই শুকনো মশলাগুলোকে শিলপাটায় কিংবা গ্রাইন্ডার জারে পিষে নিতে হবে। এদিকে চিনি দেখুন ভালোভাবে জল ছেড়ে দিয়েছে, চিনিগুলো কিন্তু খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। আর আমগুলো দেখুন এখনও একটা একটাই রয়েছে। এইভাবে একবার আমের নাড়ু বানিয়ে দেখুন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। অনেকেই এখনও জানেন না যে এত সুন্দরভাবে আমের নাড়ুও বানানো যায়। এবার এই চিনি মিশানো আমগুলো একটা ছড়ানো পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম। গ্যাসের আঁচটা কিন্তু অন করে দিয়েছি। একটু ছড়ানো জায়গার মধ্যে যদি এই রেসিপিটি বানানো যায় তাহলে খুবই সুবিধে হয়। নিয়ে নিচ্ছি সামান্য একটু লবণ, দিয়েছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কা আর খুবই অল্প দিয়েছি হলুদের গুঁড়ো। এবার ভালো করে নাড়াচাড়া করে এই উপকরণের সাথে আমগুলোকে মিশিয়ে নিতে হবে। কাশ্মীরি লঙ্কাটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা রং চলে আসবে। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়ুগুলোকে আমি বানিয়ে নেব। এইভাবেই কিছুক্ষণ একটা পাশ হতে দেব, তারপর কিন্তু একটা পাশ এই আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে আমগুলো একেবারেই ভেঙে বা গলে না যায়। ঠিক এইভাবে আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। এর কারণে কিন্তু আমগুলো এক একটা স্বচ্ছ থাকবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আর মনেই হবে না যে আপনারা কাঁচা আমের নাড়ু খাচ্ছেন। এতটাই মজাদার হয় বন্ধুরা এই রেসিপিটি, অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আবারও একটা পাশ কিন্তু ঠিক এইভাবে আমি একইভাবে উল্টে দিচ্ছি। কাঁচা আমের নাড়ুগুলো কিন্তু বানাতে বেশিক্ষণ সময় লাগবে না। চিনির জলটা যতক্ষণ না শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন চিনিটা কিন্তু এখানে বেশ অনেকটাই শুকিয়ে এসেছে। যেই মশলাটা আমি ভেজে নিয়ে তাকে গুঁড়িয়ে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে। দিয়ে আবারও ভালো করে একটু হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে ঠিক চাড়িয়ে চাড়িয়ে নাড়াচাড়া করতে হবে, তাহলে কিন্তু নাড়ুটা একেবারেই সুন্দরভাবে তৈরি হবে। একেবারেই দেখুন চিনির রসটা কিন্তু একদম শুকিয়ে গেছে, প্যান থেকে কিন্তু ছেড়ে দিচ্ছে। এই পর্যায়ে বেশি আর নাড়াচাড়া করব না, যেহেতু হাওয়া লাগলে আবারও অনেকটাই শুকিয়ে যাবে। গ্যাসের আঁচ অফ করে একটা ছড়ানো পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি যাতে একটু ঠান্ডা হয়ে যায়। কাঁচা আমের আচার তো অনেক রকমেরই খেয়েছেন, তবে একবার এইভাবে কাঁচা আমের টক ঝাল মিষ্টি নাড়ুটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। কথা দিচ্ছি অন্য কোনো আমের আচার খাওয়া কিন্তু একেবারেই ভুলে যাবেন। এই নাড়ুটা খেতে এতটাই মজার হয়। একটু ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে হাতের সাহায্যে ঠিক এইভাবে গোল গোল করে নাড়ুর শেপে বানিয়ে নিতে হবে। নাড়ুগুলো দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, মনে কিন্তু হচ্ছে না যে কাঁচা আম দিয়ে এত সুন্দর নাড়ুগুলো বানানো হয়েছে। তাহলে বন্ধুরা আমার কাঁচা আমের আজকে নাড়ুর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন।
পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছেই পৌঁছে যাবে। আর এই ভিডিওটি আমার যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।